আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
সিম।
সিম নিয়ে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি মহাস্থান হাটে কি হচ্ছে প্রতিদিনই কি হচ্ছে শাকসবজি বিক্রি করতে নিয়ে আসেন?
প্রতিদিনই, মানে একদিন পর পর নিয়ে আসি।
মানে একদিন পর পর, তাই না?
হ্যাঁ, একদিন পর পর।
আচ্ছা, আজকে যে আপনি সিম নিয়ে যাচ্ছেন হচ্ছে কত টাকা মন বলতেছে আপনাকে?
আজকে সিম আমি 750 টাকা করে বিক্রি করলাম।
750 টাকা মন বিক্রি করতেছেন।
মোট। হ্যাঁ,
আচ্ছা, 750 টাকা মন যে বিক্রি করতেছেন, এতে কি আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে?
না লাভ নয় তো, এখন আবাদ করছি বুদ্ধি নাই, কি করবো, লিয়ে আসাই লাগবি, বেচাই লাগবি।
জি জি, এই দামে বিক্রি করে আপনার হচ্ছে লস হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এই দাম বিক্রি করে আমাদের টাকা উঠবে না তো, সব জিনিসেরই দাম বেশি।
ও আচ্ছা, জমিতে ফলন কিরকম আপনার?
জমির ফলন আছে মোটামুটি ভালোই, খারাপ নাই।
জি, জমিতে ফলন ভালো, কিন্তু আপনি বাজারে সেরকম দাম পাচ্ছেন না, তাই না?
বাজারে দাম নাই, বাজারে দাম নাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা এমন বিক্রি করলে আপনি একটু লাভ হতো?
তাও 800 টাকা মন বিক্রি করলে তাও আমাদের কিছু থাকতো, আমরা কিছু খেতে পারতাম।
জি, 800 টাকা, তাই না?
হ্যাঁ, এখন কিন্তু আমাদের কোনো কিছু খাওয়ার মতো হবে না, এটা খালি কোনো মতো সার ফল সব বীজ সবেরই তো দাম বেশি।
সেটা যে এদিকে যে আপনি জমিতে যে পরিশ্রম এবং শ্রমিক খরচ দিয়ে যে ইয়ে করছেন, সে তুলনায় এই বাজার মূল্য পেয়ে আপনার সেরকম লাভ হচ্ছে না, তাই না?
হ্যাঁ, না।
আপনি বাজারে কি বিক্রি করতে নিয়ে যাচ্ছেন?
কপি নিয়ে যাচ্ছে বাবা।
যে কপি নিয়ে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ, কপি
যে কত মন কপি নিয়ে যাচ্ছেন আজকে?
11 মন।
11 মন।
হ্যাঁ
আচ্ছা, এই মহাস্থান হাটে শুধু মনে হয় আপনার হচ্ছে জমি ফসল বিক্রি করার জন্য নিয়ে আসেন।
হ্যাঁ, মহাস্থান হাটে
আচ্ছা, আজকে মহাস্থান হাটে কি রকম দাম কপির?
কপি আজকে 60 টাকা মন।
60 টাকা মন। জি, 60-70 টাকা মন বলতেছে আপনাদেরকে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, গতকালের তুলনায় আজকে বাজার মূল্য মনে হয় খুব কম।
গতকালকে 200 টাকা বাজার গেছে।
জি, গতকাল 200 টাকা মন গেছে এবং আজকে সেখানে দাঁড়িয়েছে 60 টাকা মন, তাই না?
60 টাকা মন। হ্যাঁ,
তাহলে তো ধরতে গেলে এক রাতের ভিতরে আপনার অনেক টাকা হচ্ছে কমে গেছে এই বাজার মূল্যটা।
কমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, সে তুলনায় তো এই 60 টাকা মন বিক্রি করে তো বোধহয় আপনাদের সব দিকে লস হয়ে যাচ্ছে।
সব দিকে না গাড়ি খরচা হচ্ছে না, যে গাড়ি করে নিয়েছো গাড়ি ভাড়া বাড়ি থেকে টাকা দেওয়া লাগবে।
জি, আচ্ছা, আপনি যে কয় মন নিয়েছেন?
11 মন
11 মন। এই 11 মন যে হচ্ছে গাড়িতে নিয়েছেন, গাড়ি ভাড়া আপনার কত?
600 টাকা গাড়ি ভাড়া,
যে গাড়ি ভাড়া 600, এবং সেই তুলনায় যা দেখা যাচ্ছে যে আপনি 11 মন বিক্রি করে সব
50 টাকা আরো দেওয়া লাগবে পকেট থেকে
জি নিজের পকেট থেকে আরো 50 টাকা মিল করে গাড়ি আলাকে দিতে হবে ভাড়া।
দিতে হবে।
যে এই দামে বিক্রি করে তো ধরতে গেলে আপনাদের লস হয়ে যাচ্ছে। আচ্ছা, সর্বনিম্ন কত টাকা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
200, 250, 300 টাকা মন বেচলে আমরা কিছু থাকলে হয়নি।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হয়ে যাচ্ছে আপনাদের, তাই না?
একদম আমার বাচ্চার টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগবে আজকে।
ও আচ্ছা, বাজার মূল্যটা একটু যদি বৃদ্ধি পেত তাহলে যাই হোক আপনাদের সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ কিছু, হ্যাঁ কিছু হতো।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতে নিচ্ছেন?
আলু, আলু, পাকড়ি আলু।
যে পাকড়ি আলু বিক্রি করতে নিচ্ছেন।
হ্যাঁ,
যে কত মন পাকড়ি আলু নিচ্ছেন আজকে?
10 মন।
10 মন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম?
ফলন হচ্ছে না,
জমিতে ফলন কম। আচ্ছা, তাহলে আজকে বাজার মূল্য কিরকম বলতেছে আপনাকে?
1600 1700।
যে 1600 1700 এমন আপনাকে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে। হ্যাঁ, লস হবে।
লস হয়ে যাবে আপনার, তাই না? আচ্ছা, সর্বনিম্ন কতটা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
1800 1900 হলে আবার তাহলে আনা কামাই হবে।
জি, সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, দামটা যদি একটু যদি বৃদ্ধি পেতেন তাহলে যাই হোক সামান্য একটু লাভ হতো আপনার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে আপনি বাজারে কি বিক্রি করতেছেন?
ভাই বাগুন।
বাগুন। আচ্ছা, কত মণ বেগুন নিচ্ছেন আজকে?
ভাই 7 মণ যাচ্ছি।
7 মণ। আচ্ছা, আপনাকে কতটা এমন বেগুন বলতেছে?
ভাই ঠিক নাই, 600, 650, 500 ঠিক নাই।
যে 500, 600, 700 টাকা এমন আপনাকে বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তাদের কাছে কত টাকা এমন চাইছিলেন?
আমি 700 টাকা মন বেচছি, এক মন বেচছি ভাই, আমার ঠিক নাই, 500 করছে, 550 করছে, ঠিক নাই,
যে 700 টাকা এক মণ বিক্রি করছেন। আচ্ছা, আপনি যে 700 টাকা মণ বিক্রি করছেন, ওইটা কি আপনার হচ্ছে লাভ হয়েছে না লস হয়েছে?
চলবে তা বলবো
যাই হোক, সামান্য একটু হলেও আপনার লাভ হয়েছে, তাই না?
লাভ। হ্যাঁ,
এবং এখন যে আপনাকে 500 600 টাকা মণ যে বলতেছে, এটা আপনি যদি বিক্রি করেন তাহলে আপনার কি তাহলে একটু হচ্ছে মনে করেন যে একটু লস লস হবে, তাই না?
তাহলে একটু ঘাটতির মধ্যে পড়ে যাবে।
দামটা যদি একটু যদি মনে করেন যে বৃদ্ধি পেতেন, যাই হোক আপনার আর একটু লাভ হতো।
হ্যাঁ।
আজকে আপনি বাজারে পেঁপে বিক্রি করতে নিয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, কত মণ পেঁপে নিয়ে যাচ্ছেন আজকে?
5 মণ।
5 মণ। আচ্ছা, আপনার জমিতে ফলন কিরকম? আপনার জমিতে ফলন কিরকম?
আছে, আল্লাহ দিল ভালোই আছে।
যে জমিতে ফলন ভালো, তাই না?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, কতটা এমন বলতেছে আপনাকে?
500, 450, 300।
যে 300, 450 এমন বলতেছে আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা, ওই দামে যদি বিক্রি করেন তাহলে তোমার লাভ হবে না লস হবে?
লস হবে, লস হবে।
লস হয়ে যাবে আপনার, তাই না? আচ্ছা, কতটা এমন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এখন 700 টাকা লেবার ঠিক হবে।
যে সর্বনিম্ন যদি 700 টাকা এমন যদি থাকতো তাহলে আপনি বিক্রি করলে যাই হোক সামান্য একটু লাভ হতো, তাই না?
হ্যাঁ, আর কিছু আসবি
সে তুলনায় আজকে বাজার মূল্য একটু কম।
কম।
বিক্রি করতে নিয়ে যাচ্ছেন আজকে মূলা?
মূল্য হ্যাঁ 2 মণ।
যে কত মণ নিয়ে যাচ্ছেন? 2 মণ।
হ্যাঁ,
কত টাকা মণ মূলা বলতেছে আপনাকে?
100 টাকা মণ, 100 টাকা মণ বলেছে।
100 টাকা মণ বলতেছে। আচ্ছা, 100 টাকা মণ যদি বিক্রি করেন তাহলে আপনার কি লাভ হবে?
লস, হ্যাঁ লস হয়ে যাবে।
লস হয়ে যাবে, তাই না? আচ্ছা, কত টাকা মণ বিক্রি করলে আপনার কি লাভ হতো?
300-400 টাকা মণ বেচলে লাভ হবে।
জি, 300-400 টাকা মণ যদি বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো আপনার।
হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু লাভ হবে।
আচ্ছা, পাতাকপি কত টাকা পিস বলতেছে আপনাকে?
4-5 টাকা।
4-5 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, গতকালের তুলনায় তো আজকে বাজার মূল্য খুবই কম।
আরো কম। হ্যাঁ,
জি, আচ্ছা, এই 4-5 টাকা পিস বিক্রি করে তো আপনার হচ্ছে সেরকম লাভ হবে না।
লাভ তো দূরের কথা, হালের টাকাই হওয়ার লয়,
জি, আপনি যে হচ্ছে যে গাড়িতে যে নিয়ে এসেছেন এবং 4-5 টাকা পিস বিক্রি করেন, সে অনুযায়ী দেখতে গেলে আপনার গাড়ি ভাড়া দিয়েই হচ্ছে টাকা শেষ হয়ে যাচ্ছে।
সমান সমান হবে। হ্যাঁ
এদিকে আপনি যে এতদিন নিজের জমিতে যে পরিশ্রম এবং হচ্ছে যে সার কীটনাশক যে প্রয়োগ করছেন, তার ফলে হচ্ছে বাজার মূল্য পেয়ে আপনার সেরকম লাভ হচ্ছে না, লস হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ, লাভই নাই, লস।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা পিস হচ্ছে বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
17-18 টাকা বেচলে লাভ হলো না।
যে 17-18 টাকা পিজুল বিক্রি করতে পারতেন তাহলে সামান্য একটু লাভ হতো।
হ্যাঁ।
যে সে তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম এবং হচ্ছে আপনার লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ।